জামুরিয়া থেকে রানীগঞ্জ যাওয়ার সময় পাঞ্জাবি মোড়ের কাছে একটা চার চাকা ব্রেজা গাড়িতে আচমকায় আগুন লেগে যায়। এ বিষয়কে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা যায় এলাকায়। যদিও এ ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলে জানা গেছে, তবে আগুন খুব দ্রুত গতিতে এলাকায় ছড়িয়ে পড়ে এবং পুরো গাড়ি পুড়ে ছারখার হয়ে যায়। দমকল বিভাগের একটি ইঞ্জিন তৎপরতায় পৌঁছায় সেই ঘটনাস্থলে এবং প্রায় 40 মিনিট ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যায়। এই ঘটনার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যখন আমরা গাড়ির মালিকদের সাথে কথা বলতে চেষ্টা করি, তখন তিনি জানান তার কাজ শেষ করে জামুরিয়া থেকে রানীগঞ্জ বাড়ি ফিরছিলেন। গাড়িতে তার সাথে আরও তিনজন ছিল। সৌভাগ্যক্রমে কারো কোনো শারীরিক ক্ষতি হয়নি। রানীগঞ্জ থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
ছিল। आ रहे थे, आते आते धुआं निकलने लगा, साइड लगाया, तब तक पे पूरा आग लॉक हो गया। बड़ी मुश्किल से तो हम निकला, तीन जन मेरे साथ था और फिर आग पकड़ लिया तो हम लोग को पूरा जल गया।
क्या लग रहा है, कैसे लगा ये आग? कुछ पता चला?
शॉर्ट सर्किट हुआ होगा, कुछ हुआ होगा, पता लगेगा। देखिए, K 05 DN 9991।
कहाँ से कहाँ जा रहे थे आप लोग?
ऑफिस जमुरिया से घर आ रहे थे, रानीगंज ऑफिस से आ रहे थे।
क्या नाम है आपका?
नितिन जोहर। हम ही हैं, संदीप भाई है मेरा ओनर, संदीप जोहर।